আসসালামু আলাইকুম, কিতা করা সকল? আশা করাম ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে বহুত দিন বাদে নতুন একটা ব্লগ লিয়ে এসে আশা করাম আপনাদের সকলের ভালো লাগবো। দেখা পারা অনিয়ন, রেড অনিয়ন, আর এখানেও আছে বানানা, দেখতে পাররা বানানা, আর হলো গিয়া সুইট টমেটোস, সুইট টমেটোস আমি ডালি দিছি অলরেডি ওটার মাঝে। আর হলো গিয়া ইয়ে পেয়ার, এগুলো লগে পেয়ার দেখতে পাররা পড়ে গেছি, তুলছি অনেক। আর হলো গিয়া এগুলো আলু, এগুলো হলো গিয়া আলু, ইয়ে খাইবার আলু, যে মজা আলু এগুলো। আর হলো গিয়া ইয়ে ফ্রুটস অ্যান্ড নাটস, এগুলো আমি খাইমু, আমি আমার লাগে আর আমার হাজব্যান্ড টেনশন, আমার লাগি আমার হাজব্যান্ড টেনশন, আমি বালা পাই দিকের লাগে ফ্রুটস অ্যান্ড নাটস মিক্স। আর হইল গিয়া ইয়ে হইল গিয়া বিগ পটেটো, বড় আলু আনছি গিয়া চিপস খাইবার লাগে। আর আরও আছে বাজার, দেখাইলাম আমি। এই যে দেখা পাররা বাজার রাইস ক্রিপস, ফুড প্যান্টের রাইস ক্রিপস, আর হইল গিয়া এনে আছে ক্রিপস, ক্রিপস চিজ অ্যান্ড অনিয়ন। আর হইল দোকান টাওয়েল আনছি, গুসলের টাওয়েল ফুড প্যান্টের লাগিয়ে আনছি। এখান সাদা, এটা কি জাত কালার আমি তো জানি না, চিনি না কি জাত কালার, যা কইতে পারতাম না। ওই দেখো কা watermelon, I like watermelon, I like watermelon. ভালো হইব এটা, I think যেটা মজা হইব, মিঠা হইব। এরে একটা দিকা কিনা আনলে বলে মজা হয়। You like watermelon, Khadija? Khadija also like watermelon. And হইল গিয়া আইজা as well, yes.
Aida.
বহুত আর আমরা সকলে ওয়াটারমেলন ভালো খাই, আমরা সবে ভালো ভালো খাই। Close the door Khadija. আমরা সবে ওয়াটারমেলন খাই, আল্লাহ দিলে সবে ভালো খাই। আর হইল গিয়া অক্সিন তরে অনিয়জের ফ্রুট অক্সিন অক্সিন তরে আমি পানির মাঝে ভালো করে ভিজাইয়া থইমু। পানির মাঝে ভিজাইয়া থইলে আর কি ফ্রুটের একটা জো আছে, মানে লগালগ সপ্তাহে আইনা খাইতে না। আমার ঘরে তো ভিনেগার নাই, আমি লবণ এক জারা দিয়া তো পানির মাঝে একদিন ভিজাইয়া থইমু লবণ দিয়া। তো দেখতে থাকা, তো দেখতে পাররা ক্লোজেট ডোর খাদিজা, দেখতে পাররা আমি কেন মাঝে খোলা উলা লইছি, সিংহ মাঝে আইছি পানি দেয়া আর থোড়া লবণ দেয়া। আমার ঘরে ভিনেগার নাই তো পারতাম নাই ভিনেগার দিয়ে করতাম।
লবণ দিলেও ভিনেগারের বদলা লবণ দিলে হইব। তো আমি লবণ দিয়ে কিন যখন ভিজাইয়া তো রাখুম কত সময়। আমি সব সময় সময় ফ্রুট কিনা আনি আকিন, ওই সময় আমি জো করি ও লবণ দেয়া ভিজাইয়া তো রাখি, আমি লগালগ খাই না। স্ট্রবেরি এটা হইলে কিন আমার ফ্রুট করে রাখা যায় না, তো তারা চায় লগালগ খাইল তো। আর বানানা আপেল এটা হইলে তারা এমনি ইটা কম খায়। ফ্রুটসের মাঝে স্ট্রবেরি আমার ফ্রুট খাই, ও সরি রয়ে গেছে। তো ফ্রুটসের মাঝে তারা স্ট্রবেরি খায় আর আপেল খায় আকিন, বানানা এটা আমার ফুরু ফুইকে খায়। তো ভিজাইয়া তো রাখুন সকলটা। তো দেখতে পারা ভিজাইল আছে, দেখাইলাম আমি, দেখতে পারা ভিজাইয়া থইছি। তো এই যে বাজার, এই যে এখানে দেখতে পারা, এই যে দেখতে পারা বাজার, দেখতে পারা বাজার। এখন তোমার বাজার কিলো হইতে জানাইবা কিনা আমারে কমেন্ট করে জানাইবা, ভালো লাগলেও জানাইবা, বাদ লাগলেও জানাইবা, বাদ লাগলেও কইবা বাদ, ভালো লাগলেও কইবা ভালো। আমার সেরা আসে। আর ফ্রুটস গরু আরও আছে এরে দেখতে পারা, এরে ফ্রুটস আরও আছে গরু নাই যে এমন কোনো কথা নাই। তারপরে তারা আব্বা বাজারও গেলে থাকেও, যদি নানি ঘরের মধ্যে যদি থাকেও ধরিলাও দু তিন দিন যাইব কিনারও বাজারে তেবো আনন না, আমার ইসনি শেষ ফ্রুট খাইতো দেখতে পারলে। তো ভালো থাকবা সকল। আর আমার ভিডিও কিলা লাগছে জানাইবা। আসলে ফোনে জো করে শিকারিং করে বুঝতে পারেন না কিতা লাগি করে।
Oh, you're making the hair nice. It's pretty.
<laughs> Bye bye
Bye bye.
Bye.